এই রায়ের মাধ্যমে সাংবিধানিক দায়িত্ব পালনের পাশাপাশি আজকে আপিলেট ডিভিশন জনগণের প্রত্যাশা পূরণ করেছে এবং আমি মনে করি এটা জনগণের প্রত্যাশা পূরণের মতো একটা রায় হয়েছে।
পরে কি আসলে কোনোভাবে এই রায় নিয়ে কোনো রকমের জটিল পরিস্থিতি, কোনো রকমের দ্বিমত, কোনো রকমের বহুমত, নানা কিছু হওয়ার আশঙ্কা কোথাও ফাঁক রয়ে গেল কিনা?
দেখুন, হাইকোর্টের কিংবা আপিলেট ডিভিশনের প্রতিটা রায়ই একটা মতামত আকারে আসে, যেটা সরকারের উপরে আমাদের সংবিধানের বিধানের আলোকে বাধ্যকর হয়ে যায়। সো যেহেতু যে কোনো রায় একটা রিজনড ওপিনিয়ন দেওয়া হয়, সেই ক্ষেত্রে খুব জেনুইন রিজনে কিন্তু মানুষ জেনুইনলি দ্বিমত পোষণ করতে পারে। সো সেক্ষেত্রে আপনি যদি প্রশ্ন করেন যে এই রায় নিয়ে দ্বিমত হতে পারে কিনা, দ্বিমত হওয়ার যদি কেউ করতে চায় তাহলে তার 100টা কারণ বের করতে পারবেন। কিন্তু আপনি যদি অবজেক্টিভলি বিবেচনা করেন তাহলে আপনি দেখবেন যে আজকে যে রায়টা হয়েছে এবং ওই রায়ের যে মূল প্রতিপাদ্য যে অংশটুকু, সেটা কিন্তু হাইকোর্ট ডিভিশনে যে রায়টা দিয়েছে সেটা বাতিলের পাশাপাশি যে নির্দেশনাগুলো এসেছে সেগুলো কিন্তু আমাদের সংবিধানের 104 অনুচ্ছেদের যে বিশেষ ক্ষমতা, সেটা হচ্ছে যে কমপ্লিট জাস্টিসের যে স্পেশাল ক্ষমতা শুধুমাত্র আপিলেট ডিভিশনকে দেওয়া হয়েছে, সেটার এক্সারসাইজ করেই কিন্তু এই বিধানটা করা হয়েছে। সুতরাং এই ক্ষেত্রে আপিলেট ডিভিশন এই ফ্যাক্ট অ্যান্ড সার্কামস্টেন্সের উপর ভিত্তি করে যেটা সর্বোচ্চ জনস্বার্থে বলে মনে করেছে সেই রায়টুকুই দিয়েছে। তো আমি মনে করি এই রায়ের মাধ্যমে সাংবিধানিক দায়িত্ব পালনের পাশাপাশি আজকে আপিলেট ডিভিশন জনগণের প্রত্যাশা পূরণ করেছে। এবং বিশেষ করে আপনি একটা কথা বলেছেন শুরুতে যে এই রায়ে সরকার যেরকম সন্তুষ্টি প্রকাশ করেছে এবং কোটা বিরোধী আন্দোলনে যারা দায়িত্ব পালনরত আছেন, সমন্বয়ক যারা আছেন, তারাও এই রায়কে স্বাগত জানিয়েছেন। তার মানে হচ্ছে আপিলেট ডিভিশন এমন একটা রায় দিয়েছেন যেখানে এই কন্টেস্টাস পার্টির মধ্যে যারা জড়িত আছে তারা উভয় পক্ষ তাদের সন্তুষ্টি প্রকাশ করেছে। তো আমি মনে করি এটা জনগণের প্রত্যাশা পূরণের মতো একটা রায় হয়েছে।
একদম। কিন্তু একটা ঘটনা জানতে চাই, সেটা হচ্ছে সবসময়ের জন্য তর্কের জায়গায় রয়ে যায় যে নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ দুটি একেবারেই আলাদা। বিচার বিভাগ যা কিছু করবে তাদের মতো করে করবে, নির্বাহী বিভাগ। এবং এই ক্ষেত্রে আমরা শুধুমাত্র দেখলাম যে নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগের মধ্যে এক ধরনের মুখোমুখি অবস্থানের জায়গায় শেষ পর্যন্ত চলে এসেছিল। এই রায়ের মাধ্যমে সেই সংকটটার সমাধান হলো কিনা আমার প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যেহেতু নির্বাহী বিভাগের কাছেও একটা অংশ রয়ে গেছে যে চাইলে তারা পরিবর্তন, পরিমার্জন, সংযোজন করতে পারবেন শেষ পর্যন্ত, সেটা আবার নতুন জটিলতা তৈরি করতে পারে কিনা দাবি দাওয়া আদায়ের ক্ষেত্রে?
যে এটা খুবই একটা পার্টিনেন্ট প্রশ্ন। প্রথমে বলে রাখি, আজকে যে রায়ে এসেছে সেখানে কিন্তু নির্বাহী বিভাগ কিংবা বিচার বিভাগের সাথে একটা সংঘর্ষ কিংবা সম্ভাব্য যে সংঘাতের বিষয়, মানে আপনার যে কনফ্লিক্ট অফ পাওয়ারের যে বিষয়টার কোনো সম্ভাবনা ছিল না। আজকে শুনানির সময় যে বিষয়টা উঠে এসেছে সেটা হচ্ছে যে হাইকোর্টের যে রায়টা দিয়েছে
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সংবিধানের আলোকে এবং আমাদের প্রচলিত যে সব নিয়মকানুনগুলো আছে, ইতিপূর্বে প্রদত্ত যে রায়গুলো আছে সেগুলোর আলোকে হাইকোর্টের এই রায়টা গ্রহণযোগ্য ছিল কিনা, মানে হাইকোর্টের রায়টা লিগালি ভ্যালিড ছিল কি ছিল না। তো এটা পিওরলি একেবারে লিগাল প্রিন্সিপালের পার্সপেক্টিভ থেকে বিবেচনা করা হয়েছে। তো এখন সংবিধানের হাইকোর্টের যে রায় সেখানে কয়েকটা ইনফার্মিটি পাওয়া গেছে, কিংবা বলা যেতে পারে যে লিগালি আনটেনেবল বেসিসের উপর ভিত্তি করে এই রায়টা দিয়েছে। আপনি যদি হাইকোর্টের রায় সবসময় আপনি জানবেন যে হাইকোর্ট যখনই কোনো একটা রিট পিটিশন গ্রহণ করে তখন একটা রুল ইস্যু করে। রুল ইস্যু করে কিসের ভিত্তিতে এই রিট পিটিশনটা ফাইল করা হয়েছে এবং কি সিদ্ধান্ত দিতে যাচ্ছে সেই বিষয়ে একটা রুল ইস্যু করে। তা রিট পিটিশনটা যখন ফাইল করা হয় তখন ফাইল করা হয়েছিল এটা বলে যে 2018 সালে কোটা বাতিলের যে সিদ্ধান্তটা ছিল সরকারের, সেই সিদ্ধান্তটা ইতিপূর্বে প্রদত্ত আপিলেট ডিভিশন এবং হাইকোর্ট ডিভিশনের দুইটা রায়ের সাথে সাংঘর্ষিক। যেহেতু সরকারের একটা সিদ্ধান্ত ইতিপূর্বেকার প্রদত্ত রায়ের সাথে সাংঘর্ষিক, সুতরাং এই সরকারের সিদ্ধান্তটা অবৈধ। তার মানে প্রশ্নটা হচ্ছে যে আপনি ধরে নিচ্ছেন আগের দুইটা রায় যেটা আছে সেটা বৈধ আছে। এখন ওই দুইটা রায়কে বৈধ ধরে যখন হাইকোর্ট সিদ্ধান্তটা দিল তখন বলেছে যে যেহেতু রায়ের সাথে সাংঘর্ষিক সুতরাং সরকারের এই সিদ্ধান্তটা বাতিল হবে। আপনি নর্মাল পার্লেন্সে যদি বিবেচনা করেন তাহলে কিন্তু হাইকোর্টের রায় এবং আপিলেট ডিভিশনের রায় দুটোই কিন্তু সরকারের উপরে বাধ্যকর এবং তা মানতে বাধ্য। প্রশ্নটা হচ্ছে ইতিপূর্বে যে রায়গুলো দিয়েছে সেটা পরিবর্তিত পরিস্থিতির কারণে এখানে প্রযোজ্য কি না। আজকে আপিলেট ডিভিশনের শুনানির সময় বিষয়টা মূলত উঠে এসেছে, সেটা হচ্ছে যে 235 নম্বর রিট পিটিশনের রায় বাস্তবায়নের জন্য এই মানে রিসেন্টলি যে জাজমেন্টটা দিয়েছে সেটা। এখন 235 নম্বর রিট পিটিশন যেটা ফাইল হয়েছিল তখন তো কোটা ছিল, কারণ ওইটা কোটা থাকা অবস্থায় ওইটার আলোকে রায়টা হয়েছে। তা কোটা যদি উঠে যায় তাহলে ওই রায়টা তো আর কার্যকর না।
অকার্যকর হয়।
এই কারণে আপনি আজকে দেখবেন আপিলেট ডিভিশন যখন তার রায় ঘোষণা করে তখন এই যে কনফিউশনের একটা ক্ষেত্র তৈরি হয়েছে, ইতিপূর্বে প্রদত্ত রায়ের সাথে কোটা যে বাতিল করেছে সেটা সাংঘর্ষিক কিনা, তখন আপিলেট ডিভিশন থেকে আজকে এটা ক্লারিফিকেশন আকারে দিয়েছে যে আগের যে দুইটা রায় ছিল সেটা যে পরিপ্রেক্ষিতে ছিল সেটার সাথে এখানে প্রযোজ্য না। সো এটা হচ্ছে একটা লিগ্যাল একটা ইস্যু।